আছি আমরা এখন বাংলা বাজার, একটা ফার্নিচার দোকানে আছি। এখানে সকল প্রকার ফার্নিচার সুলভ মূল্যে পাওয়া যায়, সুলভ মূল্যে। এটা হচ্ছে বাংলা বাজার, বাংলা বাজার মেইন রোডের হাতের ডাইনে। এখানে সকল প্রকার ফার্নিচার সুলভ মূল্যে পাওয়া যায় এবং খুবই আকর্ষণীয় মানসম্মত ডিজাইন এর ফার্নিচার এটা পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন। এটা বাংলা বাজার, হাতের ডাইন পাশে, হাতের ডাইন পাশে এই ফার্নিচারের দোকান। হাতের ডাইন পাশে এটা সকল প্রকারের আকর্ষণীয় জিনিসপত্র, শোকেস, ওয়াল ওয়ার্ড্রপ, খাট, ডাইনিং টেবিল, সকল প্রকারের জিনিসপত্র এখানে পাওয়া যায়। খুব সুলভ মূল্যে এটা এখানে আসলে আপনারা জিনিসপত্র নিতে পারবেন। যার প্রয়োজন আসবেন, যার প্রয়োজন আসবেন। ভাই, আপনার এই ফার্নিচার দোকানের নাম কি? এটা Asia furniture কেন?
Asian furniture.
এশিয়া ফার্নিচার, এটা বাংলা বাজার, বাংলা বাজার,
কিরে, কি অবস্থা রে?
বাংলা বাজার এশিয়া ফার্নিচার।
আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত, তোরা এখানে খবর নিস না।
এটা বাংলা বাজার আসি এশিয়া ফার্নিচার বললে সবাই দেখাই দিবে।
আচ্ছা, খেয়াল রাখ। আছি ভালো। নেপালটা কই রে?
খুবই আকর্ষণীয় জিনিসপত্র পাওয়া যায় এখানে সুলভ মূল্যে।
আইব আইব কবে?